দেখুন কত সুন্দর হয়েছে, কতটা নরম সফট হয়েছে মিষ্টিটা, মুখে দিলেই মিলে যাচ্ছে। কত সুন্দর কালার এসেছে। মিষ্টির শিরাটা বানিয়ে রেখেছি, এর মধ্যে আমি দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, shilpi cooking house আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা করব, suji diye chom chom Misti বানিয়ে দেখাবো। কিভাবে মিষ্টিটা বানাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তা মিষ্টিটা বানানো শুরু করে দিই। chom chom Misti বানানোর জন্য প্রথমে যে কাজটা করতে হবে, উনুনটা জ্বালাতে হবে। উনুনটা জ্বালিয়ে নেব আমি। সুজির chom chom বানানোর জন্য এখানে এক কাপ আমি সুজি নিয়ে নিয়েছি। এবার শুকনো কড়াই একটু নেড়ে চেড়ে নেব। সুজিটা ভালো করে আমি ভেজে নিয়েছি। খুব বেশি লাল করা যাবে না, লাল করাই যাবে না, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দেব দুধের মধ্যে। এখানে আমি আগে থেকে জাল করে রেখেছি দুধ, সেই দুধটা দিয়ে দেব। আপনারা চাইলে জলও দিতে পারেন, তবে দুধটা দিলে টেস্টটা বেশি হবে। এরকম দিতে হবে আর এরকম নাড়তে হবে। দিয়ে দেবো এর মধ্যে একটু লবণ। লবণ দিলে মিষ্টিটার স্বাদটা ভালো হবে। এবার নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব আমি। খুব বেশি শক্তও না আর একদম নরমও না। আস্তে আস্তে দুধ টেনে যাচ্ছে আর সুজিটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। chom chom মিষ্টির জন্য সুজির ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এরকমই বানাতে হবে। এবার আমি নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, এটা গরম অবস্থায় মাখতে হবে।
সুজিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। এর মধ্যে একটু গুঁড়ো দুধ, তাহলে চমচমটা খেতে খুব ভালো লাগবে। এবার দিয়ে দেব 1 চামচ মতো ঘি, দিয়ে দেবো 1 চিমটি মতো খাবার সোডা। ভালো করে সমস্ত উপকরণগুলো মেখে নেব। এটা ভালো করে মাখাতে হবে, তাহলে মিষ্টিগুলো ভালো হবে, শেপটা দিতে সুবিধা হবে চমচমের। তো বন্ধুরা, ডোটা আমার মাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা ডো বানিয়ে নিলাম। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। হাতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল। এরকম আমি গোল করে নেব প্রথমে, তারপরে এরকম একটু হাতের সাহায্যে লম্বা করে নেব। একটা মিষ্টি তৈরি হয়ে গেছে, এবার রেখে নেব। এইভাবে আমি বাকি মিষ্টিগুলো তৈরি করে নেব। আর একটা হয়ে গেল। সব মিষ্টি বানানো হয়ে গেছে। এবার একটা শিরা বানিয়ে নেব মিষ্টির জন্য। এবার একটা শিরা বানিয়ে নেব। প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ জল। 1 কাপ জলের জন্য 1 কাপ চিনি, আর দিয়ে দেব 3টে এলাচ, দুটো ছোট এলাচ, একটা বড় এলাচ। মিষ্টির শিরাটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চমচম মিষ্টিগুলো আমি ভেজে নেব। এবার আমি চমচম মিষ্টিগুলো ভেজে নেব।
তো বন্ধুরা দেখুন চমচমগুলো কত সুন্দর ভাজা হয়েছে আর দারুণ কালার এসেছে। আমি এর থেকে বেশি আর কালার করব না, এরকমই আমি নামিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। মিষ্টির শিরাটা বানিয়ে রেখেছি, এর মধ্যে আমি দিয়ে দেব। আবার ঢাকনা চাপা দিয়ে দেব। এবার বাকি চমচমগুলো একইভাবে ভেজে নেব আমি। তো বন্ধুরা দেখুন চমচম মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেব। এবার আমি মিষ্টির শিরাটা ভালো করে মিশিয়ে নেব। মিষ্টিগুলো আমি এভাবে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আপনারা চাইলে এর থেকে বেশিও রেখে দিতে পারেন, তাহলে মিষ্টিগুলো ফুলবে আর রসটা ভালো করে ঢুকবে মিষ্টির মধ্যে। এবার এরকম আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। তারপরে 1 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। তা বন্ধুরা 1 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। মিষ্টির ঢাকনাটা খুলবো এবার। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম রসালো। এবার আমি নেব এখান থেকে তুলে একটা রস নেব। ও দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। দেখুন কতটা নরম সফট হয়েছে মিষ্টিটা, দারুণ হয়েছে কিন্তু। খাবো একটা, মুখে দিলেই মিলে যাচ্ছে, দারুণ। কম খরচে অল্প সময় এটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, যে কোনো লোকজন আসলে দিতে পারেন যখন তখন বানিয়ে, দারুণ। তো বন্ধুরা আজকে মিষ্টির রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন, আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখন আমি ভিডিও পোস্ট করবো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।